সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাইরাল হয়েছে শেখ হাসিনার আয়না ঘরের সেই অত্যাচারের ভিডিও। দেখতে থাকুন হাসু টিভিতে।
এই বেয়াদব, তোরা থাকতে পোলাপান আন্দোলন করে কিভাবে? এদিকে আয়নাঘর খালি হয়ে পড়ে আছে, তুই একটাকে ধরে এনে ঢোকা। এইবার বেয়াদব পোলাপানগুলো বুঝবে আন্দোলন করার মজা কি। এই বদমাশ, আমার বিপক্ষে গেছিলি কেন বল?
আমি কোথায়?
তুই এখন আয়না ঘরে।
আমাকে এখানে আনছেন কেন? আমাকে ছেড়ে দেন।
এখন তুই বুঝবি আমার বিপক্ষে যাওয়ার ফল কি।
এই যে ভাইরা, তোমরা দেখতে পেলে এই হাসু আমাদের জনগণের সাথে কি করছে। একে একটা উচিত শিক্ষা দিতে হবে। মারো টান, মারো টান,
এইয়ো, এইয়ো,
মারো টান, মারো টান, মারো টান,
এইয়ো, এইয়ো, এইয়ো।
মারো টান।
এই এই তোদের কলিজা কত বড় তোরা বুঝতে পারতেছিস? আমাকে ধরে আনছিস আমার আয়না ঘরে।
আমাদের জনগণের কলিজা তোর থেকে বড়।
এর ফল কিন্তু মোটেও ভালো হবে না।
আগে তো তুই এখান থেকে বের হ, তারপর না হয় বড় গলায় কথা বলিস।
ভালো হবে না কিন্তু, আমাকে ছেড়ে দে বলছি।
তোকে ছেড়ে দিলে আমাদের যে পাপ হবে।
有人。